ফ্লাটিং চোদ।
এদিকে
এদিকে করি চলো।
ও ও ও ও ও ও
অল্প না বয়সের সকিনা সেরি,
আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি। অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা বলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে ফুলের মালা।
মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে ফুলের মালা। অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি। আমি তোর কইছি না মায়া মানুষের সামনে আমার লয়ে যাবি না, মায়া মানুষের সামনে লয়ে গেলে আমি লিরিক ভুলে যাই গানের।
আচ্ছা
আপু একটু দূরে যাবো তো, গানটার লিরিকটা আমরা ভুলে গেলাম গা।
আমিও ভুলে গেলাম গা।
কি অবস্থা আপা, কেমন আছেন?
কেমন আছেন?
ভালো আছি।
ভালো। আপনি তো অনেক সুন্দর।
Thank you.
আরে কি যে ভালো লাগে। বেশি না ওষুধ বেচতে বেচতে।
ও আচ্ছা,
কি যে ভালো লাগে, সুন্দর আপু, আপনাকে বলে বোঝাতে পারবো না।
ফ্লাটিং চোদ।
আপু আপনি তো
ঠিক জায়গায় আইছি, ঠিক জায়গায় আইছি ভাইজান ভাইজান আরে মাতারি, আমরা ফ্লাটিং করুন কেমন, তো গান গাইতেছি।
ঠিক জায়গায় আইছি। হ্যাঁ।
গান গা শুনি,
কেমন লাগছে গান?
কেমন লাগছে গান?
খুব ভালো লাগছে।
আপনারও খুব ভালো লাগছে আমাকে।
মনে ধরছে দুজনের দুজনের খুব ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে আমার বাসা কই আপা, আপনার গালিটা খুব ভালো লাগছে আমার।
ওরে গালিটার মধ্যে কি মায়া, কি মহব্বত, কি ভালোবাসা।
আপা গালিটা হইন না। না বাসা কোথায়
বাসা আপনার বাসার পাশে।
আপু পুরান ঢাকার মেয়ে?
কেমনে জানলেন?
না আপনার ব্যবহারে বুঝতে পারছি, মানে পারতাছি যে পুরান ঢাকা। আপু ভালো লাগছে, আপনার গান্দর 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 I love you বলবো তোরে বলা হয় না কতদিন।
ভালো লাগছে। গান্দর। I love you বলবো তারে বলা হয় না কতদিন।
I love you বলবো তারে বলা হয় না কতদিন।
I love you বলবো তারে বলা হয় না কতদিন।
তোর পিছনে ঘুইরা দিতে চাই সেটিং।
তোর পিছনে ঘুইরা দিতে চাই সেটিং।
I love you বলবো তারে বলা হয় না কতদিন,
I love you বলবো তারে বলা হয় না কতদিন,
তোর পিছনে গুইরা দিতে চাইছে টিন,
তার পিছনে ঘুরা দিতে চাইছে টিং।
আপু অনেক সুন্দর আপনি।
অনেক কিউট আছে, ওরে কি হাসি।
ভাই, এটা তুই আর ভাগ বয়স না, এটা এটা কোনো কথা কইস না।
না এটা আমার তোমার লগে চাই, দাও তোমার তো কত ছোট, আমার লগে পুরা পারফেক্ট।
এই জীবন ভাই একটা ভাই একটা ভাই ভাই তুই বুঝতেছিস না, বুড়া হয়ে গেছিস এটা।
আমি দেখতেছি, আরে দেখতেছি,
ভাই তোর পায়ে ধরি ভাই, তুই এটা এটা স্যাক্রিফাইস কর, এটা স্যাক্রিফাইস কর, এটা স্যাক্রিফাইস কর ভাই, তোর পায়ে ধরছি ধরছি দিচ্ছি দিবি এটা তো, এটা স্যাক্রিফাইস কর, তুই দিবি আজকে, তাহলে আমি নিশ্চিন্তে থাকলাম।
আরে পাই না আমি। আচ্ছা আচ্ছা, না না এটা আমি দিতেছি, আমি আগে পড়ে তারপর তোমায় দিয়ে দেবো, আমি আগে পড়ে এলি তারপর তোমায় দিয়ে দেবো, সমস্যা না। দিমু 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 দিমু, আর দিমু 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 দিমু, হ্যাঁ দিমু দিমু, আজকে দিমু। হ্যাঁ নিশ্চিন্তে থাকো তুমি, আমি দিয়ে দিমু তোমার।
তাহলে তুই ইংলিশ ইংলিশ গান শোনায় পড়া, ইংলিশ ইংলিশ গান শোনাইলে ঠিক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ইংলিশই শুনাইতেছি।
আমি তো বাংলা ছাড়া মানি না, বুঝছিস না?
ও আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা, ও ও চাপ দিছে।
চাপ দিছে আপু, চাপ, প্রচুর চাপ।
বাসা কোথায়?
পুরান ঢাকা।
পুরান ঢাকা।
হ্যাঁ
ও আচ্ছা, আপনার গালিটা না হেভি হইছে,
হ্যাঁ জানি, খুব ভালো ভালো গালি পারে।
দুই চারটা ভালো ভালো গালি দেন তো।
না এখন কইবার মন চাইতেছে না।
এখন কইবার মন চাইতেছে না, কেলা মন চাইতেছে না কইবার।
মন রে জিগান,
আপনি কি গান না, আপনি কইতে পারতেছেন না।
আমার মনে এখন কইব না কিছু।
আর দুটা গালি দেন না, আপনার গালিটা ভালো লাগছে আমার। একটা একটা দেন, একটা দেন।
না কোনো খারাপ কাম করলে আর কি কইতাম।
আমরা কি তখন খারাপ কাম করছিলাম?
আমার ভাল লাগে না এই ফ্লাটিং, আমার এই যে ফ্লাটিং ফ্লাটিং ভাল লাগে না।
এই আমরা কি ফ্লাটিং করছি আপনার সাথে?
হ্যাঁ এডিটটা আগে
কখন কিছু বলছি? সোনা ময়না ওগো, আমরা এগুলো বলছি? জান বলছি?
এডি কইলে তো মাইরি খাইতেন।
মাইরি খেতাম। আচ্ছা ঠিক আছে, প্রেম করতে পারেন?
হ্যাঁ না, এই প্রেম টেম ঢাকায় মায়া দ্বারা সম্ভব।
সম্ভব না। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে।
আমার ফেভারিট গান গাইছেন আপনি।
ও হারে আমার দিলটার মধ্যে লাগছে। আহা, আপনার ফেভারিট গান আমি গাইছি। নামটা কি জানি বললেন?
তানিশা।
তানিশা। হাতটা দাও, হাতটা দাও, এদিকে এদিকে দেখো, দেখো তোমার নামটা এখানে আমার বুকে চলে আসছে।
না থাক থাক।
আহ তানিশা সিঙ্গেল?
অবশ্যই পিওর সিঙ্গেল।
অবশ্যই। আয় হায়, আপনার দরকার আমার। আসলে কি আমিও সিঙ্গেল বুঝছেন, আপনার আমার মনে ধরছে।
মন রকম ধরতে না,
ও ধরতে মানে আপনারে আমার ভালো লাগছে, চলেন বিয়েটা করে লই।
ভালো লাগতেই পারে। বয়স হয় নাই, বয়স হলে না,
ও বয়স নেই? বয়স নেই? কি কন আপনার বয়স নেই, এটা কোনো কথা? বয়স না হইলে কেমনে হইব কন?
আগে ভাবতে হইব, দেখতে হইব, চিনতে হইব, তারপরে বিয়ে করা যায়।
আমার চিনেন? আমার নাম সৌরভ।
ছাড়েন ছাড়েন, রাইখা দেন, যত্ন করে রাখেন।
আহ বুকের বাপাশে রেখে দিছি, রেখে হ্যাঁ যত্ন করে রেখে দিছি। তুমি যেদিন হ্যাঁ বলবা সেদিন মনে করো যে বিয়েটা করে ফেলবো।
কয়জন এটা? ওকে, নাম্বার দেওয়া লাগবো?
নাম্বারটা দাও। অবশ্যই নাম্বার দেওয়া লাগবো।
নাম্বার দিয়ে কি করবে?
নাম্বার দিয়েও যে রাতে প্রেম করবো। তানিশা হ্যালো।
না, আমুরটা দিয়ে দিই, বাসায় কথা কন, আমুরটা দিয়ে দিই।
হ্যাঁ না না শাশুড়ি আম্মার লাগে তো পরে।
না না, বিয়া শাদী করবেন তাহলে তো আগে আম্মুর সাথে কথা বলতে হবে না।
আর আমার একটা ইচ্ছা আছে বিয়ার আগে চূড়ায় প্রেম করবো, তারপর হচ্ছে কেডা কইছে আপনিগুলো হইব?
না, বিয়ার পরে প্রেম করা ভালো। এটা আমি কই, আমি কইলে তো হইবা। আমি আমি বিয়া করবো।
ওই দেখেন কত মানুষ, ওই হাতটা ধরে আসেন, আমার হাতটা ধরে নেবে, আমরা হাঁটি।
আরে না থাকবো।
আরে একটু হাঁটি চলেন।
আরে না, এখনো কিছু হয় না, বিয়া হলো না।
ও কিছু হয় নাই, তা কেমনে হইব? কেমনে কি করলে কিছু হইব?
আপনি ইমপ্রেস করেন।
ইমপ্রেস করবো? বইন আপনার পায়ে ধরি, আমার গার্লফ্রেন্ড নেই একটাও। আমি না এতদিন মানে অনেক অনেক মেয়ে পটাইতে পার মানে চাইছি কিন্তু পারি নাই। আপনি না আমার আজকে সত্যি সত্যি মনে ধরছে, আপনি আমার আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করেন, নাহলে আমার না মান সম্মান থাকবো না।
আপনি বিয়া শাদী করলে একটা কথা
বিয়া শাদি করুম আজকে, কাজী অফিস আছে এদিকে, বিয়া করুম।
না। আমার মারে কল দেন, কল দেন কন
আপনি রাজি হয়ে যান। আচ্ছা আপনার মারে দেখতাছি, আপনার নাম্বারটা আগে দেন না, আমি ছেঁকা খেয়ে যাবো গা, আপনি যদি যান গা। ফেসবুক আইডি আছে?
আছে।
ওটা দেন তাহলে, এটা দেন, একটু দেন। আজকে সখিনা, আজকে বউ পাইছি আম্মা, তোমার বলার বউ পাইছি আমি। রাজি আছেন না? তানিশা, আরে আমার বোন নাম তানিশা, এটা যদি আমি জানতাম আমার ঘরের দেয়ালে দেয়ালে আমি তানিশা লিখে রাখতাম। অ্যাকসেপ্ট করবা তো?
হ্যাঁ, করবো করবো অবশ্যই।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কসম, আপনার কসম, আমি আমার কসম কাটি না।
তোমার কসম? আমার কসম মানে? ও আপনার কসম কাটেন না, আমার কসম কাটেন না, উড়ালান কসমটা ব্যাক করেন।
না, আর আর আপনার কসমই থাক।
যদি অ্যাকসেপ্ট না করেন আমি তো মরে যাবো নাইলে।
তাহলে আপনি ভালোবাসার লাগে মরতে পারবেন না?
ও মা আপনি মাইরা লেবেন ভালোবাসার লেগা?
তাহলে একটু মরেন, মহিলা একটু প্রুফ করেন কেমনে ভালোবাসে মানুষ মানুষ।
ও তাহলে একবার ময়রাল দেখি না।
হ্যাঁ দেখেন, ফ্যামিলি মানবো বিয়া
আরে বিয়া করাই দে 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 দে, তানিশারে বিয়া করাই দে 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 দে। আজকে বিয়া করুম, আজকে ডিরেক্ট বিয়া হইব, ঠিক আছে? কোনো কথা হইব না।
অবশ্যই।
আমার না একটা স্বপ্ন আছে যে মেয়ের বাসা থেকে মেয়েকে ভাগাই নিয়ে যায় বিয়ে করুম। নে মনে কর কেন কেন ও ভাগ্যা বিয়া করবেন না?
ওই স্বপ্নটা তো পূরণ হইব না, আমার লগে তো আরো আগে হইব। আমি তো বাইগা বিয়া করবো না। না, আমি ধুমধাম করে অনুষ্ঠান করে বিয়া করবো।
আরে আগে হচ্ছে আমরা মনে করেন বিয়েটা করালাম, পরে মনে করেন ফ্যামিলি মাইনা নিবো, এমনি পরে ধুমধাম করে অনুষ্ঠান।
না না, ওডি চলবো না, ওডি আমার ভালো লাগে না।
ওটি ভাল লাগে না? ও তাহলে এর আগেও এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স
না না না, এক্সপিরিয়েন্স নাই, নতুন করে এক্সপিরিয়েন্স করতে চাই।
ও করতে চান?
হ্যাঁ,
তাহলে চলেন আমি করি, আমার সাথে করেন।
না থাক, মুড নাই,
কেন এখন তো আমারও আমার তো মুড আছে আছে আছে।
আমার মুড নাই। আমরা মাইয়ার গোটা আগে রাখতে ফার্স্ট প্রায়োরিটি।
ও আচ্ছা, লেডিস ফার্স্ট।
হ্যাঁ।
তোমার সাথে তখন দুষ্টুমি হচ্ছে, আমাদের ক্যামেরা আছে ওই যে ওইখানে প্র্যাঙ্ক করতেছি। আমাদের ইউটিউবে একটা সং রিঅ্যাকশন প্রোগ্রাম করতেছি, তোমার সাথে প্র্যাঙ্কটা করছি। একটা হাই দাও।